প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আমার লেখা ধারাবাহিক উপন্যাস মালিনীবিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ। বরাক উপত্যকার জনপদ গড়া তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক উপন্যাস মালিনীবিলের আখ্যান। এই মালিনীবিলের আখ্যান দু বছরের অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে ধারাবাহিকভাবে রবিবারের পাতায় প্রকাশিত হয়েছে। পরবর্তীতে দুই হাজার একুশ ইংরেজিতে গ্রন্থিত বই হিসেবে নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করেছে। আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে আশুতোষ দাসের গল্পের সমাজ বাস্তবতা এই নিয়ে এমফিল করেছেন ইয়াসমিন নিহার। তার অনেকটা বিষয় মালিনীবিলের রয়েছে, তার সূত্র রয়েছে। অনলাইন অফলাইনে অনেক বোদ্ধা এই গ্রন্থ নিয়ে আলোচনা করেছেন। দেশে বিদেশের অনেক টেলিভিশন চ্যানেলে এই গ্রন্থকে নিয়ে আলোচিত হয়েছে। বইটির তথ্য সংগ্রহ করতে প্রায় সাত বছর সময় আমার লেগেছিল। মালিনীবিলের আখ্যান অংশবিশেষ পাঠ করার প্রাক মুহূর্তে খুব অল্প কথায় দর্শককে তার সূত্র ধরিয়ে দিচ্ছি। মালিনীবিলের আখ্যান মূলত কাছাড় রাজ পরিবারের উত্থান পতনের নানান দ্বন্দ্ব সংঘাতের ভেতর দিয়ে উপস্থাপিত করা হয়েছে। ডিমাপুর থেকে মাইবং, পরবর্তীতে খাসপুরে এই দীর্ঘ যাত্রা নানান ঘটনাবলী উপন্যাসের পর্বে পর্বে রয়েছে। কাজের রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কেন খাসপুরে এসে- এসেছিলেন তার প্রেক্ষিতে উপন্যাসের নানান চরিত্র মাঝে উপস্থাপিত করা হয়েছে। মাইবং থাকাকালে তাম্রধ্বজ নারায়ণের সঙ্গে প্রাগজ্যোতিষপুরের রুদ্র সিংহের সংঘাত ঘটে। রুদ্র সিং মাইবং আক্রমণ করেছিলেন। তখন জৈন্তাপুরের রাজা রানা সিংহের হস্তক্ষেপ চেয়েছিলেন তাম্রধ্বজ নারায়ণ এবং তাম্রধ্বজ নারায়ণ বাধ্য হয়ে রুদ্র রুদ্র সিংহের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রানা সিংহের বোন কমলাদেবীকে বিবাহ করেছিলেন। অনিচ্ছা সত্ত্বেও যদিও তার স্ত্রী তাম্রধ্বজ নারায়ণ স্ত্রী চন্দ্রপ্রভা দেবী ছিলেন। এই চুক্তিবদ্ধ বিবাহ পরবর্তী অস্বীকার করেন এবং কমলা দেবীকে পাটরানীতে আনতে রাজি হননি। এই নিয়ে আবার জৈন্তাপুরের সঙ্গে তার সংঘাত ঘটে। নানান ঐতিহাসিক ঘটনা হিংসা, প্রেম, প্রতিহিংসা ইত্যাদি উপন্যাসের প্রতি পাতায় পাতায় রয়েছেন। তথ্য, মিথ, ইতিহাস, তো অনেক ঘটনাবলী এই উপন্যাসে রয়েছে। বিশেষভাবে আলোচ্য উপন্যাসে বরাক উপত্যকার প্রথম পুঁথি লেখক নারদী রসামৃতের কবি অনুবাদক ভুবনেশ্বর বাচস্পতি এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। সাধক ভুবনেশ্বর বাচস্পতিকে তাড়িয়ে দেওয়া নানান চক্রান্ত, কুলগুরু লাল জবাদের চক্রান্তের কথাও রয়েছে। জাতপাত বর্ণবাদের প্রতিবাদে উজ্জ্বল মালিনীবিলের আখ্যান, ভুবনেশ্বরের পুত্রসম সাধক সুরেশ্বর ও কন্যাসম মালিনীর প্রেমের দেদীপ্যমান উজ্জ্বল উপন্যাসের হীরকমণ্ডিত করেছেন। বিশিষ্ট গায়ক শচীন দেববর্মার আত্মীয়া কাজে রাজ পরিবার মৃদঙ্গবাদক জাতিশ্বরীর প্রসঙ্গ, কিভাবে ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের বিবাহ জাতিশ্বরীর সঙ্গে হয়েছিল তার কথাও উপন্যাসের কাজে রাজ পরিবারের অধিষ্ঠের দেবী রণচণ্ডী প্রসঙ্গ রয়েছে। ঈর্ষা, দ্বন্দ্ব, হিংসা, চক্রান্ত, বরাকের বসতি গড়ার পূর্বাপর ইতিহাস, মিথ, সবচেয়ে উল্লেখযোগ্য মানবিক প্রেমে উজ্জ্বল সুরেশ্বর মালিনীর ভালোবাসা এবং ভেদভাবহীন সমাজ গড়ার লড়াইয়ের ইতিহাসীকৃত কাহিনী। তাহলে আজকের পর্ব পড়া যাক মালিনী বিলের আখ্যান এক ধ্রুপদী উপন্যাস হিসেবে বুদ্ধি আলোচকের কাছে সমাদৃত হয়ে রয়েছে। তাহলে শোনা যাক মালিনী বিলের আখ্যান। কবি পুরোহিত ভুবনে বাচস্পতির সন্ধে পুজো শেষ হয়ে গেছে। কাছারি রাজবাড়ির হই হট্টগোল শান্ত, খেয়াঘাটের মাঝিমালার শব্দ নেই। অনেকদিন পর অতিথিশালা থেকে কাছারি রাজ্যের রাজমাতা চন্দ্রপ্রভা সতীন কমলা দেবী ভগবতীকে নিয়ে রণচণ্ডী মন্দিরে আরতি দেখতে ও আরতির গান শুনতে এসেছেন। সুরেশ্বর আজও গান ধরেছে। মায়ের এমনই বিচার বটে, যেজন দিবানিশি দুর্গা বলে তার কপালে বিপদ ঘটে। হুজুরিতে আর্জি দিয়ে মা দাঁড়িয়ে আছি করপুটে, কবে আদালতে শুনানি হবে মা নিস্তার বাবু এ সংকটে। সওয়াল জবাব করব কিমা বুদ্ধি নাই আমার ঘটে। অমা ভরসা কেবল শিব বাক্যে ঐক্য বেদাক যে বটে। প্রসঙ্গসূত্র রামপ্রসাদের বহুল প্রচলিত গান।
মায়ের এমন বিচার বটে, যেজন দিবানিশি দুর্গা বলে তার কপালে বিপদ ঘটে। হুজুরিতে আর্জি দিয়ে মা দাঁড়িয়ে আছি করপুটে, কবে আদালতে শুনানি হবে মা, নিস্তার পাবো এ সংকটে। সওয়াল জবাব করব কি মা, বুদ্ধি নাইক আমার ঘটে। অমা বর্ষা কেবল শিব বাক্যে ঐক্য বেদাক যে বটে। প্রসঙ্গসূত্র রামপ্রসাদের রাও, বহুল প্রচলিত গান। গান গেয়ে অদূরে কাঁদছিল সুরেশ্বর। গান শেষ হতেই ভুবনেশ্বর ডাকলেন, আয় বাবা। তার স্নেহপূর্ব ডাকের মাঝে যেন অমৃতের শব্দ লুকিয়ে পড়েছিল। শ্বশুরকে বুকে জড়িয়ে ধরে বলেন, আমি সব বুঝতে পারি, আমার অনুভূতিতে শিহরণ জাগছে। আমি রণচণ্ডী দেবীর সামনে বলছি, তুরার মালিনীর কেউ যদি ক্ষতি করতে চায় চায় চেষ্টা করে, তাহলে দেবী তাদের ক্ষমা করবেন না। আর আমি কিচ্ছু বলবো না। এই বলে তিনি চলে গেলেন তার বিশ্রাম কক্ষের দিকে। অবস্থা কিরকম যেন থমথমে হয়ে গেছে। কমলা দেবী আর ভগবতী এইসব দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকিয়ে থাকলেন তাদের দিকে। আসলে সুরেশ্বর মালিনী ভুবনেশ্বরের আত্মার হৃদস্পন্দন। তিনি তাদের হাসি আনন্দে উৎফুল্লিত হন। তাদের দুঃখ বিমর্ষভাব দেখলে তিনিও বিষণ্ণতায় চুপটি করে বসে থাকেন। তার সমস্ত জ্ঞান দিয়ে স্বাস্থ্য করেছেন সুরেশ্বরকে। আর মালিনীকে গাছ গাছালি গূঢ় তথ্য, নক্ষত্রদের সঙ্গে তাদের সম্পর্ক, প্রতিটি ফুলের বৈশিষ্ট্য ইত্যাদি অনেক কিছু শিখিয়েছেন। ভুবনেশ্বর ভারাক্রান্ত মন নিয়ে বিশ্রাম কক্ষে এসেছেন। বদ্ধ জানালার ফাঁক দিয়ে জ্যোৎস্না আলো গড়ে এসে পড়েছে। তিনি তার খাটে বসে ভাবছিলেন যে কুলগুরুকে বুঝাতে চেয়েছিলেন নরবলি ছাড়াও অনেক পথ আছে শক্তি সাধনা করার। বলি যে দিতেই হবে তা নয়, বলি ছাড়াও নানান ব্রত পালনের ভেতর দিয়ে দেবীকে প্রসন্ন করা যায়। ব্রত ও উপবাস করলে দেহ সুন্দর শুদ্ধ হয়, ইন্দ্রিয় সংযম হয়। সংকল্পপূর্বক দেবতাকে তুষ্টি সাধনের ফলে এর নাম বলি। আবার নৈবেদ্য, দান, ত্যাগ ও পশুঘাতক বলিও বলা হয় জীব বলিকে। কবিপুরোহিত কবিপুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি এইসব মনে মনে ভাবছিলেন। কুলগুরুর সঙ্গে তার সংঘাতের প্রধান কারণ হচ্ছে বলি। কাজে রাজপরিবারের হিতার্থে বহুকাল যাবৎ রণচণ্ডী মন্দিরে নরবলি ও পশুবলি হয়ে আসছিল। তিনি তাদের এই পরম্পরা রীতিকে বাধা দিয়েছেন স্বাস্থ্যমতে, তাই তাকে হয়তো সবার সামনে ব্যাখ্যা দিতে হবে। আগামীকাল সবাই এই প্রসঙ্গ আসবে। কালিকা পুরাণে নরবলি ছেদকে অতিবলি বলা হয়। বলি যে নানান ব্যাখ্যা আছে, তার হয়তো গুরুতত্ত্ব ও স্বাস্থ্যগত বিভিন্ন দিক তার নাও জানতে পারে। মালিনীকে পুপ্পাড়ার গায়ে এগিয়ে দিয়ে যেতে যেতে বলেছে সুরেশ্বর, আমাদের নিয়ে রাজবাড়ি খেয়াঘাট ও পুপ্পাড়ার নানান লোকের মুখে গুঞ্জন শোনা যাচ্ছে, আমরা নাকি দেবী পূজার ব্যাঘাত ঘটাচ্ছি। এই নিয়ে বারবার রাজমাতার কানে অভিযোগ উঠেছে। আর শুনেছি আগামীকাল মন্ত্রণা কক্ষে এক বিশেষ বৈঠকে আমাদের প্রসঙ্গ উঠতে পারে। আমাদের বিচারের জন্য কাজীর কাছে নালিশও যেতে পারে। জানি না আর কবে কখন দেখা হবে। যেভাবে আমাদের পেছনে কিছু লোক উঠে পড়ে লেগেছে, ঠাকুরকর্তাকে অপদস্থ ও অপমান করতে বারবার আমাদের প্রসঙ্গ আনছে, তা শুনে ঠাকুরকর্তা দুঃখে ব্যথায় মুষড়ে গেছেন। তার মুখের দিকে তাকানো যায় না। সারাদিন জপ আর ধ্যানে বসে থাকেন। আমাকেই রণচণ্ডীর পুজো করতে হয়, কখনো বা নারদীর সমৃদ্ধ পাঠ করি। বুঝতে পারি ঠাকুরকর্তা আমাদের জন্য খুব বেশি ভাবেন। এসব শুনতে শুনতে পুপাড়া মালিনী তার বাড়ির সামনে এসে পড়েছে। জ্যোৎস্নার সমস্ত পৃথিবী যেন ভাসছে। সেই জ্যোৎস্নায় স্নান করতে করতে মালিনী ও সুরেশ্বর এক স্বপ্ন ভালোবাসাময় উঠোনে হামাগুড়ি দিচ্ছিল। জানে না তার স্বপ্নে আঙিনায় ভালোবাসার গড় বাঁধতে পারবে কিনা। এটা উথাল পাতাল ঝড় উঠেছে। মালিনী ও সুরেশ্বর বুঝতে পেরেছে জোরে কেন্দ্রবিন্দু তারা, যে কোনো রকমের ঘটনা ঘটুক না কেন তার জন্য মানসিক প্রস্তুতি রয়েছে। কমলাদেবী রণচণ্ডী মন্দিরে আজকের ঘটনা দেখে আশ্চর্য হয়ে যান। কই পুরোহিত ভুবনেশ্বর সুরেশ্বরকে পুত্রবৎ এত বেশি ভালোবাসেন, তাকে বুকে জড়িয়ে সান্ত্বনা দেওয়ার মাঝে বুঝতে পেরেছেন। কমলাদেবী জানতেন সুরেশ্বরের প্রতি মমতা আছে, কিন্তু এত বেশি গাঢ় বাৎসল্যের গভীরতার টান আছে তা জানা ছিল না। একজন সংসার ত্যাগী সন্ন্যাসী, যার সর্বক্ষণে ধ্যান জপ তপ পূজাবিধি, তাকেও মায়ামোহ আকৃষ্ট করেছে। তিনি ভগবতীকে বলেন, চল ভগবতী, অতিশালায় চলে যাই। আজ পরিবেশটা যেন অনুকূল হল না, সবারই মন ভারাক্রান্ত বিমর্ষ।
মাথার উপরে তখন সূর্য জ্বলজ্বল করছে, ঠাঁটা রোদে পৃথিবী যেন গিলে খাবে। রাজবাড়ি মন্ত্রণাকক্ষে আজ বিশেষ বৈঠক কাছাড় রাজ্যের গণ্যমান্য ব্যক্তিবর্গ ছাড়াও মন্ত্রী পারিষদের সবাই উপস্থিত রয়েছেন। এখনো রাজমাতা চন্দ্রপ্রভা দেবী মন্ত্রণাকক্ষে আসেননি। মন্ত্রণাকক্ষে ফিসফিস করে কুলগুরুর সঙ্গে উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর কি যেন কথা বলছেন। দূর থেকে প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র সব লক্ষ্য করে রাখছে। তার অনুগত মহেশ মালি ও নিতাই মাঝি চারদিকে মানব অতিথিদের চলাচল পর্যবেক্ষণ করছে। বিনয়েন্দ্র তাদের দায়িত্ব দিয়েছে অতিথিদের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে। ইচ্ছে করে রাজমাতা দেরি করছেন, কারণ সবার অতিথিদের চলাচল মুখাবয়ব থেকেও তার চিন্তা ভাবনার কিছু ছাপ পাওয়া যাবে। একথা তিনি বিনয়েন্দ্রকে বলেছেন। বিনয়েন্দ্রের সেই অনুযায়ী সবাইকে দেখছে। তবে উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বরের গতিবিধি সন্দেহজনক। আগে রঞ্জন মন্দিরে এক কীর্তনে আসরে তাকে সন্দেহভাজন অপরিচিত ভিনদেশি লোকের সঙ্গে আলাপ করতে দেখেছে। সেই থেকে তার অনুমান উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর গতিবিধি সন্দেহজনক। উপপ্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রীর প্রতি সন্দেহ দৃঢ়মূল হয়ে রাজমাতাকে সময় সময় তার বিষয়ে খবরাখবর দিয়েছে। প্রধান সেনাপতি বিপদন্য জানতে পেরেছে তার শ্বশুর মশাই লালজবা দলের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। তাই প্রধান সেনাপতিও সন্দেহের চোখ দিয়ে গোকুলেশ্বরের মন্ত্রণাকক্ষের থামের আড়ালে গোপনে কুলগুরুর সঙ্গে কথা বলা লক্ষ্য রাখছে। প্রধান বণিক সত্যধন্য একবারে চুপচাপ বসে রয়েছে। কবি পুরোহিত ভুবনেশ্বর একটু দেরিতে হলেও আজ সবাই উপস্থিত রয়েছেন। নগরপাল, রাজজ্যোতিষী, অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরাও সবাই রাজমাতার অপেক্ষায় করছেন। সামনে দামি সুগন্ধি তামাকের গুড়গুড়ি রয়েছে। কজন ব্রাহ্মণ পণ্ডিত গুড়গুড়ি টানছেন। কারো সামনে সুগন্ধি মশলাযুক্ত পানের বাটাও রয়েছে। আবার সামনে চৌকাঠে মুড়ির সঙ্গে বাতাসা। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি রয়েছে, উপস্থাপনার অনেক খামতি রয়েছে, তবুও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনী বিলের আখ্যান অত্যন্ত জনপ্রিয় উপন্যাস। এই উপন্যাসের গ্রন্থের কপি প্রায় নেই, তাই যারা গবেষক, যারা এই অঞ্চল নিয়ে কাজ করতে চান, তারা এই ধারাবাহিক পর্ব থেকে তার তথ্য সংগ্রহ করতে পারবেন। আমাদের অনুষ্ঠান দেখুন, পরামর্শ দিন, ভালো লাগবেই। নমস্কার।